আজকের প্রভাতে রবির আলো কেমনই পশিল প্রাণে, কেমনই পশিল গহীন আধারে প্রভাতী পাখির গানে। প্রথম দেখায় বড্ড ভালোবেসে ফেলেছি, কিন্তু সে নিজেকে লুকিয়ে রেখেছে। মুখে বলে ভালোবাসি, আমার অনুভূতি না বলা কথা। এই উদাসী বিভাগী মন যে চুরি করেছে তাকে আমি ধরবই।
আমার স্বপন কিনতে পারে এমন আমির কই, আমার জল ছবিতে রং মেলাবে এমন আবির কই, আমার স্বপন কিনতে পারে এমন আমির কই, আমার জল ছবিতে রং মেলাবে এমন আবির কই। চাঁদের টানে জোয়ার যেমন, মাটির টানে বৃষ্টি, ফুলের টানে ভ্রমর তেমন, নয়ন জয়ের দৃষ্টি।
জয়।
আমি দুঃখের সিংহাসনে বসে সুখের বিচার করি, আমি ভাবের ঘরে অভাবটুকু আতর দিয়ে ভরি। আমি দুঃখের সিংহাসনে বসে সুখের বিচার করি, আমি ভাবের ঘরে অভাবটুকু আতর দিয়ে ভরি। আমার বড় বন্ধু হবে এমন অধীর কই, জল ছবিতে রং মেলাবে এমন আবির কই, আমার স্বপন কিনতে পারে এমন আমির কই, আমার জল ছবিতে রং মেলাবে এমন আবির কই।
এলে তাহলে? কিন্তু এভাবে আর কতদিন? তোমাকে বলেছিলাম না রাতে ঘুম আসে না।
ও, আমার সাথে সময় চাইছো বুঝি?
অন্ধকারে ভয় হয়।
জানি, আমার সঙ্গে চাইছো।
কৃষ্ণচূড়া ঝরে পড়ে।
আরে বাবা, মন খারাপের গল্প শোনাও।
ভেবেছিলাম ঘুরতে যাবো।
আমি বুঝতেই পেরেছি, আমার হাতে হাত রেখে তুমি আমার সাথে হাঁটতে চাইছো।
একটি ছোট্ট দ্বীপ, সমুদ্রে ঘেরা চারিধার, ওখানে শব্দ শুধু অশান্ত ঝড়ের হাওয়া। এমনই চাই না হতে কোনোদিনও আমারই মন। জীবনকে ভালোবেসে গান হোক আমার জীবন, জীবনকে ভালোবেসে গান হোক আমার জীবন। ছোট্ট দ্বীপ, সমুদ্রে ঘেরা চারিধার, ওখানে শব্দ শুধু অশান্ত ঝড়ের হাওয়া। এমনই চাই না হতে কোনোদিনও আমারই মন।
জয়, জয়।
জীবনকে ভালোবেসে গান হোক আমার জীবন, জীবনকে ভালোবেসে গান হোক আমার জীবন, জীবনকে ভালোবেসে গান হোক আমার জীবন।
আমি বেঁচে থাকতে সে আশা কখনো পূরণ হবে না। আমার ভাবতে ঘৃণা হচ্ছে যে তুই আমার সন্তান হয়ে একটা রাস্তার মেয়েকে ভালোবাসিস।
বাবা, চুপ কর। এই দৃশ্য দেখার আগে মৃত্যু অনেক ভালো ছিল। আরে, এই সব মেয়েরা রূপ লাবণ্যের মায়া জালে ভালো ছেলেদের মাথা নষ্ট করে।
বিশ্বাস করুন, দয়া করে, দয়া করে এই অপবাদ আপনারা আমাকে দেবেন না। আমি অমন নই, আপনাদের কোথাও ভুল হচ্ছে।
ভুল? ভুল তো অবশ্যই হয়েছে, কারণ এর মতন কুলাঙ্গারকে বিশ্বাস করে।
শুনে রাখো জয়, আমাদের আশা স্বপ্নকে বিসর্জন দিয়ে এই রাস্তার মেয়েটাকে তো বউ হিসেবে ঘরে তুলতে চাও, তাহলে আমাদের সঙ্গে সারা জীবনের মতো সব সম্পর্ক শেষ হয়ে যাবে।
না, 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 ও রাস্তার মেয়ে নয়, ও যে নয়ন। আমি যে ওকে ভালোবাসি। মা, বলো না মা, বলো, ভালোবাসা কি অন্যায়? ভালোবাসা কি অপরাধ? ভালোবাসা কি পাপ? যদি ভালোবাসা অন্যায় হবে, তবে কেন লাইলা মজনুর প্রেম অমর হয়ে থাকবে? যদি ভালোবাসা অপরাধ হবে, তবে কেন রাধা কৃষ্ণের প্রেম জগৎ জনে মনে রাখবে? যদি ভালোবাসা পাপ হবে, তবে কেন, তবে কেন শাহজাহানের তাজমহল ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে? আমি জানি, আমি জানি তোমরা আমার ভালোবাসাকে কখনো মেনে নেবে না। তবে একটা কথা শুনে রেখো মা, একটা কথা শুনে রেখো বাবা, আমি যে ভালোবাসার প্রতিশ্রুতিতে রাস্তায় নেমেছি, আমি কখনো ফিরে আসতে পারবো না। আমাকে তুমি ক্ষমা করে দিও মা, আমাকে তুমি ক্ষমা করে দিও বাবা। তোমরা আমাকে ক্ষমা করে দিও।
আমি চাই না এতদিনের স্নেহ ভালোবাসার মাঝে আমি কাঁটা হয়ে দাঁড়াতে। তুমি ফিরে যাও জয়, তুমি ফিরে যা।
নয়ন!
একজন ভালো স্বামী হয়ে থাকার চেয়ে না একজন ভালো সন্তান হয়ে থাকাটা অনেক দরকার। তাছাড়া যে সম্পর্কের মাঝে বাবা মায়ের আশীর্বাদ নেই, মত নেই, সে সম্পর্ক কখনো সুখের হতে পারে না। তুমি ভালো থেকো জয়, আমি চললাম।
কি বলছো? না না
তুমি ভালো থেকো জয়, আমি চললাম।
কোথায় যাচ্ছ?
আপনাদের ছেলের থেকে অনেক দূরে।
সেটা আমি হতে দেবো না রে মা। তোর মতো লক্ষ্মী মেয়েকে আমি কোথায় না খুঁজে?
মা, ওরে মা, তোকে তো আমরা পরীক্ষা করছিলাম, কারণ তোমার পরিচয় যে আমরা অনেক আগে পেয়ে গেছি। হ্যাঁ, আর দেরি না, যাও এই মুহূর্তে গিয়ে তোমার বাড়ির লোককে গিয়ে খবর দাও, কারণ ওই সামনের শুভ লগন দেখে আমার ছেলের সাথে তোমার বিয়ে দিয়ে আমার বাড়িতে গিয়ে লক্ষ্মী করে নিয়ে যাবো।
ঠিক আছে বাবা, ঠিক আছে মা, এই কথাটা আমি আমার বাবাকে বলছি। জয়, আমি তাহলে আসছি, আসছি।
আর আমি জানি আমার ছেলের পছন্দ কখনোই ভুল হতে পারে না। আর তুমি কি বলতো, তাড়াতাড়ি করে মেয়েটাকে পাঠিয়ে দিলে, কি একটা দিয়েছি আশীর্বাদ করবো, সে সময়টুকু আমাকে দিলে না তুমি।
আরে এত টেনশন করার কি আছে, এখন নাই বা দিলাম, আর তো সময় বাকি আছে, একবারে আশীর্বাদের সময় দিয়ে দেবো।
মা, আমাদের সময় হয়ে গেছে, আমি কিন্তু আসছি, ভালো থেকে কিন্তু।
বলছিলাম বাবা, তুই তো শুনলি বিয়ের কথা ঠিক হয়ে গেছে, সময় মতো চলে আসিস, তা না হলে আমাদের বড় সম্মানে করে যাবো বাবা।
আরে না না মা, ও সামনে টেনশন করতে হবে না, আমি কিন্তু আসছি, ভালো থেকো।
বলছিলাম কি, তুই এতদিন কোন পোস্টে চাকরি করিস আমরা তো জানি না বাবা, বল না, আমার যে শোনার খুব ইচ্ছা হচ্ছে।
ছেলেটা একটা শুভ কাজ যাচ্ছে, পিছনে ডাকলেই নয়। বাবা আর দেরি করিস না, তাহলে রেডি হয়ে বেরিয়ে পড়।
আচ্ছা বাবা, আমি সময় করে সব কথাই খুলে বলবো কেমন? আমি কিন্তু এখন আসছি, আমার সময় হয়ে গেছে, আমি কিন্তু আসছি।
ঠিক আছে বাবা, খুব সাবধানে যাই বাবা, একদম আস্তে আস্তে যাবি। দুর্গা দুর্গা।
আরে কি গো, এইভাবে সময় নষ্ট করলে হবে? হাতে মাত্র আর কয়েকটা দিন, গেস্টদের ইনভাইট করতে হবে, নিমন্ত্রণ কার্ড ছাপাতে হবে, একদম সময় নষ্ট করলে হবে না, তাড়াতাড়ি চলো, ওদের বিয়ের ব্যবস্থা করতে হবে, তাড়াতাড়ি চলো।
আজ আমার বিয়ে, নারী জীবনে অনন্য এক সুখ, প্রত্যাশা শুভক্ষণ। মনের রাজকুমার তার পক্ষীরাজে চড়ে তেপান্তরের মাঠ পেরিয়ে নিয়ে যাবে অচিনপুরীর এক দেশে। তাই যত আনন্দ, যত উল্লাস, সব আমাকে ঘিরে। এই আলোর রোশনাই, এই সানাই চুপিসারে বলে, তারে দিয়ে মন ভাবতো সারাক্ষণ, হবে যে এখন আমার মধুর মিলন। ছম ছম নুপুর বাজে, নুপুর বাজে রে, ছম ছম নুপুর বাজে, নুপুর বাজে রে।
তোমার মতো মনে মানুষ, তোমার মতো মনে মানুষ কার বা আছে রে? কন কন কাকন বাজে, কাকন বাজে রে, কন কন কাকন বাজে, কাকন বাজে রে। তোর মানুষ একটি হবে, তোর মানুষ একটি হবে হাজার হাজার রে। ছম ছমে নুপুর বাজে, নুপুর বাজে রে, ছম ছমে নুপুর বাজে, নুপুর বাজে রে। কন্যা চিরদিনই চাই যুবরাজের মালা, তুই রাজা কুমার এলো জুড়াতে মনের জ্বালা। তোর মনে সময় হলে লাগবে যে দোলা। ও নারী চাই পুরুষকে, ও পুরুষ চাইছে নারী, ও নারী চাই পুরুষকে, ও পুরুষ চাইছে নারী। বাজে নুপুর বাজে রে, ছম ছমে নুপুর বাজে, নুপুর বাজে রে, ছম ছমে নুপুর বাজে।
বন্ধ করো, বন্ধ করো, সব বন্ধ করো।
বাবা, কি হয়েছে?
ওরে মা, তুই কাকে ভালোবেসেছিস? আমি বাবা হয়ে কাছে তুই বিয়ে দিতে চেয়েছি রে মা, লগ্ন যে বয়ে গেল, কিন্তু বর এলো না রে মা, বর এলো না। আমি কি করে বুঝবো একটা মানুষ নয়, মানুষ নয়, একটা লম্পট, চরিত্রহীন, একটা বিশ্বাসঘাতক।
বাবা, বাবা, তুমি সব উল্টো পাল্টা কথা কি বলছো বাবা?
লগ্ন ভ্রষ্ট হলে কে কে তোকে বিয়ে করবে?
না।
আমি বাবা হয়ে সে যন্ত্রণা সহ্য করতে পারবো না রে মা। আমি সহ্য করতে পারবো না। আমার মৃত্যু ছাড়া আর কোনো রাস্তা রইল না রে মা।
বাবা, বাবা, তুমি শান্ত হও বাবা। আমার জয় আমার সাথে এমনটা করতে পারে না বাবা। বাবা, বাবা, তুমি শান্ত হও। আমি জয়ের কাছে একটা ফোন করছি।
হে ভগবান, গরু বলে বলে আমি কি মানুষ নয়? আমি কি অমানুষ? আমরা কি অমানুষ? ওরে মা, জয় কি বললো রে মা? চুপ করে থাকিস না, আমাকে একটু বল না রে মা, চুপ করে থাকিস না, আমাকে একটি বার বল না রে মা, একটি বার আমাকে বল না।
বাবা, জয়ের ফোনটা যে সুইচ অফ বাবা, সুইচ অফ।
না, আমি কাউকে ছাড়বো না রে মা, না, আমি কাউকে ছাড়বো না। আমি সত্য পুত্র হয়, আমি সত্যের পূজারী, অন্যায় কখনো করিনি, আজও করবো না রে মা, আমি কাউকে ছাড়বো না। আমি কোনোদিন শুনবো না রে মা, আমি কাউকে ছাড়বো না।
বাবা, বাবা, তুমি শান্ত হও, বাবা, বাবা।
বাবা! জয়, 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 জয়! কেন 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 এমন করলো জয়, এমন করলো জয়? আচ্ছা আচ্ছা, আমি তো জয়কে ভালোবেসেছিলাম। জয় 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 তো চেয়েছিল বিয়েটা, জয়ের পরিবার, জয়ের পরিবার তো চেয়েছিল আমাদের সম্পর্কটা। তবে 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 কেন এমন করলো জয়? ও, এই জন্য কি তুমি তোমার পরিচয় গোপন করেছিলে? তুমি কি ভেবেছো আমাকে ছেড়ে পালিয়ে যাবে, আমার বিশ্বাসকে অমর্যাদা করে হারিয়ে যাবে? তা আমি কোনোদিনও হতে দেবো না। আমার ভালোবাসার দিব্যি, আমি তোমাকে ছাড়বো না জয়। আমাকে তোমার বলতেই হবে এই মিথ্যে ছলনার কারণ কি। আমি তোমার কাছে আসছি জয়, আমি তোমার কাছে আসছি।
কেন হয় মধু মাসে বৈশাখী ঝড় আসে,
প্রদীপের আলো কেন নেভে?
ভাঙা হাল ছেঁড়া পাল
আর কত কাল জীবনের তরি পাড়ি দেবে? যত হাসি যত গান কেন হলো অবসান? সব খেলা কেন থেমে গেল? বেলা না ফুরাতে দিন কেন চলে যায়? বেলা না ফুরাতে দিন কেন চলে যায়?
এ আঁধার কোথা হতে এলো?
গোধূলি সব রং কেন মুছে গেল? আকাশে বুকে কেন যে খোলা?
আমার ভাবতে ঘৃণা হচ্ছে যে আমরা এমন সন্তানকে জন্ম দিয়েছি, বাড়ির শুদ্ধ আত্মীয় পরিজনের কাছে যে এত ছোট করে দেবে, আমি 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 স্বপ্নেও কল্পনা করতে পারছি না।
আরেকবার ফোন করে দেখো না তুমি।
সকালে কথা হলো, আমাকে বললো যে আমি যথাসময় পৌঁছে যাবো। বলো না মমতা, এইটাই কি তার নমুনা? তোর যদি মেয়ে নাই বা পছন্দ ছিল আমাদের ফোন করে জানাতে পারতিস। মেয়ের বাড়ির পক্ষ থেকে থানায় গিয়ে পুলিশের ভয় দেখাচ্ছে মমতা। এইটাই যে আমাদের দেখার বাকি ছিল। আমার মনে হয় তোমার ছেলে কোনো অসৎ কাজের সঙ্গে যুক্ত।
না, হতে পারে না। কেন কেন এমন করবে জয়?
অনিমেষ বাবু বাড়িতে আছেন?
কে?
আমি লোকাল থানা থেকে আসছি।
বাড়িতে পুলিশ?
জানি এই নাটকের সম্ভব পরিণতি আমার যে ভাবা ছিল মমতা, আমার যে ভাবা ছিল। জানি, অ্যারেস্ট করুন। জানি এই দোষের ও একা দোষী নয়, এই দোষের আমার দুজন সমান ভাগিদার। কেন জানেন তো স্যার, ওকে যে আমরা অতি কষ্টে মানুষ করেছিলাম, তার প্রতিদান আমাদের পেতেই হবে স্যার, তার প্রতিদান আমাদের পেতেই হবে। আমরা থাকতে চাই না।
অনিমেষ বাবু, আমরা ভুল করছেন।
ভুল তো অবশ্যই হয়েছে। ভুল না হলে উচ্চ শিক্ষিত ছেলের কর্মকাণ্ডে বাড়িতে পুলিশ আসছে। ভুল না হলে ওর পছন্দ করা পাত্রী বা আমার কাছে আমাদের অপমানিত হতে হয়। ভুল না হলে ওর মতো বংশের কুলাঙ্গারকে বিশ্বাস করে আমরা ভরসা রাখি।
মমতা, কথাটা তুমি ভালো করে শুনে রেখো। ও কোনোদিনের জন্য যদি এই বাড়িতে ফিরে আসে, চিরদিনের জন্য এই ঘরের দরজাটা বন্ধ থাকবে। কথাটা তুমি ভালো করে মনে রেখো।
অনিমেষ বাবু, আমার কথাগুলো শুনুন। আমি আপনার কাছে করতে আসিনি।
তাহলে জয়?
আপনার ছেলে জয়।
আমার ছেলে জয় তো আমি জানি ও ধরা পড়বে, ও তো অ্যারেস্ট হবে। কারণ যে ছেলে পিতা মাতাকে শ্রদ্ধা করে না, যে ছেলে পিতা মাতাকে ভালোবাসে না, সে তো ধরা পড়বে, সে তো অ্যারেস্ট হবে।
প্লিজ প্লিজ বলুন না, আমার জয়ের কি হয়েছে কি বলুন না।
হ্যাঁ, আপনার ছেলে জয় লাদাখ সীমান্তে বিদেশের জমির সে শহীদ হয়েছে।
কোথায় সেই বিশ্বাসঘাতক? কোথায় সেই লম্পট? কোথায় সেই চরিত্রহীন যে আমাকে ভালোবেসে আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আমার লগ্ন ভ্রষ্ট করে জীবনটা শেষ করে দিয়েছে? কি ক্ষতি করেছিলাম আমি? চুপ করেছেন কেন আপনারা? উত্তর দিন না, উত্তর দিন না। এ আমি কাকে ভালোবেসেছিলাম যে আমার পবিত্র ফুলের মতো নিষ্পাপ মনটাকে দুমড়ে মুচড়ে মাটিতে মিশিয়ে দিয়েছে? এ আমি কাকে বিশ্বাস করেছিলাম যে আমার হাজার স্বপ্ন দেখিয়ে ঠেলে দিয়েছে অন্ধকার অনিশ্চিত ভবিষ্যতের দিকে? এ আমি কাকে নিয়ে স্বপ্ন দেখেছিলাম? চিরজীবন আপন করে বেঁধে রাখবো সুপ্ত মনের মণিকোঠায়। জানি জানি এর উত্তর আপনাদের জানা নেই। চুপ করেছেন কেন একটু? জবাব দিন না, জবাব দিন।
তুমি জবাব চাইছো?
চাইছি।
ও ও ও তোমার ভালোবাসা, তাই না? ও না, ও তো একটা লম্পট, ও তো একটা চরিত্রহীন। জানো মা, ও না, ও শুধু তোমার সঙ্গে বেইমানি করেনি গো, ও না আমাদের সঙ্গেও বেইমানি করেছে। এই তুমি শুনবে? এই বলো, আমাদের সঙ্গে শুনবে? এই বলো, তুমি শুনবে? এই বলো, তুমি শুনবে? ও না, এই মাতৃভূমিকে রক্ষা রাখার জন্য বিদেশি জঙ্গির হাতে ও যে শহীদ হয়েছে। একদম চুপ, কারণ ও ঘুমোচ্ছে। তুমি চিৎকার করো না, ওর ঘুম যে ভেঙে যাবে। হ্যাঁ, একদম চিৎকার করবে না। এই তুমি ওকে বলে শোনা দেখবে? এই বলো, তুমি দেখবে? এই, দেখবে না? এই এসো, আমার কাছে এসো। আমি তোমাকে দেখাবো, তুমি নয়ন ভরে দেখবে। তাই তো ও ওই ভালো করে দেখো।
এই তুমি তাকিয়ে দেখো, আজ যে আমাদের বিয়ে। আমি তোমার জন্য সারাদিন দুপুরে লাল বেনারসি, লাল চেলি, চন্দনে কুমকুমে কেমন সেজেছি দেখো জয়। নিজের কর্তব্য করতে গিয়ে আমাদের তুমি সর্বহারা করে দিলে জয়। মা, ও মা, মা গো, ও মা, মা তুমি চুপ করে দাঁড়িয়ে আছো কেন মা? ও মা, তুমি তোমার ছেলেকে ডাকো না গো মা, তুমি ডাকলে ও ঠিক উঠে যাবে মা। ও মা, মা তুমি ওকে ডাকো।
ওরে মা, আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধরে ওকে নিজের করে রাখতে পারিনি রে মা। ও যে তোর আমার নয় রে মা, ও যে আমার ভারত মায়ের বীর সন্তান।
তোমার ডাকতে হবে না। ও বাবা, বাবা তুমি এক্ষুনি বলছিলে না বাবা, ও নাকি ঘুমাচ্ছে, তুমি ডাকলে ও ঠিক উঠে যাবে বাবা। ও বাবা, বাবা গো, ও বাবা তুমি তোমার ছেলেকে ডাকো না গো বাবা, বাবা তুমি ওকে ডাকো।
জানো ওখানে আমরা যে এত উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছিলাম বাবা, কিন্তু কোনোদিন আমরা জানতে চাইনি বাবা ও যে কোন পোস্টে চাকরি করে। কিন্তু ও আমাদের সবসময় বলতো,
আমি যে কাজ করি খুব করবে, খুব সম্মানে।
আর বলতো, আর বলতো, এ সম্মান, এ সম্মান আমার একার নয়, এ সম্মান
সকল পরিবারের রে তোমাদের কারোর ডাকতে হবে না, আমি আমার জয়কে নিজেই ডেকে নেবো। এই জয়, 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 তুমি ওকে বলছি জয়, আমি তোমার নয়ন ডাকছি জয়, তুমি আমার সাথে কানামাছি খেলতে না জয়, আমি ডাকলে তুমি ঠিক করতে বলো জয়। ও জয়, জয় গো, আমি তোমার নয়ন ডাকছি, ওকে বলছি জয়, জয়। তোমার হাতে সিঁদুর তো আমার ললাটে সইল না জয়, কিন্তু কিন্তু তাতে কি হয়েছে? আমি তো আমার মনের মণিকোঠায় তোমাকে স্বামী হিসাবে বসিয়ে রেখেছি। আমি তোমার মনে মনে তোমাকে স্বামী হিসাবে মেনে নিয়েছি। তাই তো তোমার বুকের এই রক্ত দিয়ে আমি আমার সিঁথিটা রাঙিয়ে নিলাম। আজ থেকে ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে, এক অমর প্রেম পরিণতির কাহিনী। জনম জনম থাকবো সাথে, দেখে ছিলেন স্বপ্ন মধু, আমার পাগলি বদলে গেল। Rokte veja sithir sindoor, rokte veja sithir sindoor, rokte veja sithir sindoor.
দেখো আলো আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাবার পথের পাশে ছুটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া।